গল্প করব। আবার চলে এলাম দেখো কিচেন রুমে, আবার কিচেন রুম থেকে আরম্ভ করছি। চা হচ্ছে এদিকে, সবাই চা খাবো, সাইনাজ আর আমি। তো চলো তোমরা লাইভটা দেখতে থাকো। তো থালাগুলো গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে কথা বলি, তোমরা তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি। এক গাদা জল, কোথায় গেল সবাই? কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো। তো চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো চাটাও হয়ে এসেছে, সেকে নিই। তো যারা যারা এখনো সাইনাজের ভিডিও দেখে দেখোনি তারা গিয়ে ভিডিওগুলো দেখে আসো, খুব ভালো ভালো ভিডিও ছেড়েছি। আর একটা রথের মেলায় গিয়েছিলাম, ব্লগ করেছি, তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা ফেসবুক পেজটাও ফলো করবে, ওখানে সব নিউ নিউ ভিডিও ছেড়েছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর reels cutie pie Sainaj Instagram reels, ওটাও তোমরা ফলো করবে, খুবই ভালো ভালো ভিডিও। আর ফেসবুক পেজটা হচ্ছে সাইনাজ ব্লগ, ওটা ফলো করবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমি চাটা ছেঁকে নিই, তারপরে কথা বলছি। সাইনাজও আজ চা খাবে বলছে, তাই চা করে নিলাম মামির। এই দেখো চা ছেঁকে নিয়েছি একটা গ্লাসে। তো চলো লাইটটা অফ করে দিই, অন্ধকার হয়ে গেল। তো এই রুমে চলে এলাম। এই সাইনাজ চলে আয়।
তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। কোথায় গেলে সবাই কমেন্ট করো। বলছি এসিটা চালা আর একটু পানি দিয়ে খায়। চলে চলে চলে, তারপর খেয়ে এলে পড়তে বস, যা যা
দাঁড়াও তো, যা যা
এসি চালা, ওটা তো খুলে দিবি। তো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কোথায় গেলে সবাই? কমেন্ট তো আসছে না।
হাসতাটা কাটো না,
না এ সে ফোন কোথায়? দেখতো দেখি যে কাটবি কাট বিস্কুট নিয়ে আয়, এখনো অনেক বিস্কুট আছে, ডিবা ফাঁকা হয়নি। মাছ লাভ কি মাছ লাভ না কি লিখছে, সরি। তো বন্ধুরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা তোমরা টিপে রাখবে, টিপে দিবে, তোমরা নিউ নিউ ভিডিও আগেই দেখতে পাবে।
ওয়ান মিনিট।
তুই দে বিস্কুট দে আর পানি দে, একটু পানি খাই। সামনে দিয়ে চলে যাচ্ছি, সেদিকে লাইভ হচ্ছে,
আমি কি জানি?
দেখতে পাচ্ছিস তো কথা বলছি। যারা যারা এখনো লাইক করনি লাইকটা করে দাও। সাইনাজ এখানে আছে, সাইনাজ হাই বলো, হাই বলে দিল।
আর
তো এখন খুবই ব্যস্ত আছে সাইনাজ, ও বেশি ফোনে এখন লাইভে আসতে চাচ্ছে না।
কারণ কি আমার এক্সাম আছে সামনে।
হাই লিখেছে, হ্যালো
হ্যালো,
বন্ধুরা কোথায় গেল কমেন্ট করো। দে আমাকে দে বিস্কুট দে। তোর পাপা ক্রিম কেক আর খাবেনি, সব শেষ।
অনেক আছে সব, এই তো কত দেখো না,
তো বন্ধুরা কারা কারা সাইনাজের ভিডিও দেখেছো কমেন্ট করে জানাম, জানাম বলছি, কথাটা দেখছেন তো, মানে বলতে যে ভুল ভালো হয়ে যাচ্ছে।
জানাম।
হ্যালো hi, hello ভাবিজি, হ্যালো হাই। খেলে খেলে পড়তে বস, অনেক পড়া আছে। কমেন্ট করো।
তো কম
অনেক চা, বেশি খেলে শরীরের পক্ষে ক্ষতি।
ফোনটা দাও,
হ্যাঁ,
ওখানে তো হয়েই দেখা।
প্রথম দেখা গেছিল। তোমরা কে কে টিফিন করেছো কমেন্ট করে জানাও। আমাদের মহরমও আছে, কাছে আসছে। আর আজ উল্টা রথ। কোথায় কোথায় মহরম হয় বলো? আমাদের তো হলদিয়ায় হয় না, নন্দীগ্রামে হয়।
বললি হয় তো।
হলদিয়ায় হতো আগে আগে, কিন্তু এখন এমনি মানে সব মানে, কিন্তু ওই ওই যে খেলাটা খেলে না কেউ।
ও এখন হয়।
মহরমের যে খেলে অনেক লোক রক্ত বয়, ওইগুলো আর কেউ খেলে না। আর ওইগুলো দেখলেও ভয় লাগে। কি হলো কমেন্ট করো। সাউন্ড শোনা যাচ্ছে। আট মিনিট হয়ে গেল, কমেন্ট আসছে না। অনেকেই করেছে, অনেকে আসছে না কমেন্ট। দেখো সাইনা চা খাচ্ছে আর ফোন দেখছে। হাই বলো বন্ধুদেরকে, হাই বলো, মুখ তুলে মুখ তুলে হাই বলো।
হাই হাই।
গলা দেখেছো তো বন্ধুরা, প্রচুর গলা। আর ভিডিও করার সময় একদম গলা বের হয় না। জামাটা গুছাইতে হবে, গাউনটা।
তো আমাদের ইউটিউবার একজন মারা গেল, ওই যে শাশুড়ি বউ ভিডিও করতো না, কল্পনা বলে মেয়েটা অসুস্থ ছিল বন্ধুরা, মারা গেল। প্রচুর মানে দুঃখ লাগছে, কিছু করার নেই, আল্লাহ যাকে তুলে নেবে, যার ডাক আসবে, আল্লাহ যার মানে লিখন লিখেছে তারাই মারা যাবে। অল্প বয়স মেয়ে মারা গেল, কিন্তু ভিডিও বানাতো খুব ভালো, টু মিলিয়নের উপরে মানে সাবস্ক্রাইবার ছিল। আর ওদের ওদের ভিডিও দেখতাম, খুব খারাপ লাগছে আমার শুনে।
কি নাম? হ্যাঁ
কল্পনা, ওই যে সেই শাশুড়ি, তার মা, সেটা শাশুড়ি সাজে না, সেরকম কোমরটাকে কিরকম করে সেই।
জানি। কল্পনা,
হুম, দে দেখাই দে। তো বন্ধুরা আমার কিন্তু খুবই খারাপ লাগছে, এই যে একটা একটা মানুষরা মারা যায়, আমাদের মানে প্রচুর দুঃখ লাগে।
কল্পনা ব্লগ।
এমন সময় আমরাও মারা যাব, পেয়েছিস? এই দেখো, এই মা মেয়ে, মানে মার না ওটা মেয়ে, বউ সাজে।
মেয়ে না বউ? মেয়ে।
এই দেখেছো, দেখতে পাচ্ছ? এই দেখো, আমার তো খুবই কষ্ট হচ্ছে।
দেখি দেখি,
দাঁড়াও, মা মেয়েকে আমার এত ভালো লাগতো কি বলবো। এই দেখো, এটা এই এই মেয়েটাই মারা গেছে, কল্পনা। ইউটিউবে তো সবাই দেখাচ্ছে, কিন্তু আমার প্রচুর কষ্ট লাগছে বন্ধুরা, সত্যি বলছি, মন থেকেই বলছি, প্রচুর কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা কে কে এর মানে এর ভিডিও দেখো, কমেন্ট করে জানাও দেখি।
কেউ কমেন্টই করেনি।
আর কমেন্ট আসছে না কেন আমি দেখতেই পাচ্ছি না।
দাও ফোনটা।
থাম।
এই তো, এই তো
নিউ এর ভিডিও দেখি দিদি ভাই মাঝে মাঝে, এর ভিডিও ভালোই।
হাই লিখেছে, হ্যালো।
হাই হ্যালো, তোমরা দেখো এর ভিডিও, তোমরা দেখো এর মা মেয়ের ভিডিও, কে কে দেখো বলো। আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, কদিন ধরে মানে হসপিটালে ভর্তি ছিল, কিন্তু আর নেই দুনিয়ায়, মারা গেছে। এই দেখো দেখা যাচ্ছে, এই তো এই মেয়েটাই মারা গেছে।
দেখা যাচ্ছে।
ভিডিও কিন্তু মানে কতটা কদিনে নেমেছে ভিডিও, অনেক ভালো ভালো করে। শাশুড়ি বৌমা আর জামাই, থ্যালাসেমিয়া ছিল আর কি কি রোগ ছিল। হঠাৎ ইউটিউব খুলে দেখি কাল দিয়ে দেখাচ্ছে মারা গেছে মারা গেছে।
আর কি করবে?
তো বন্ধুরা যারা যারা লাইক করনি এখনো লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নিউ নিউ ভিডিও দেখার জন্য মানে চ্যানেলে চোখ রাখো সাইনাজ ব্লগ চ্যানেলে। আর একটা চ্যানেল আছে সাইনাজ শর্ট, ওটাও তোমরা ফলো করবে, খুবই ভালো ভালো ভিডিও ওখানে ছাড়া হয়, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো একটা ব্লগ ছেড়েছি এ রথের মেলার, তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। গান দিয়ে এডিট করেছিলাম কিন্তু কপিরাইট পড়ে যেতে আবার এডিটটা কেটে আবার নর্মাল ভিডিও দিতে হলো। হুম তুমি দেখতে পাচ্ছ, তোকে দিচ্ছি খেলে। হুম, তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলদিয়া টাউনশিপ। তোমরা কে কোথা থেকে দেখছো বলো? একশো দুজন আছো, কমেন্ট করে জানাও। কোচবিহার ডিস্ট্রিক্ট, ও তুমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তো আমার লাইভে আসার জন্য thank you, I love you জান। ও জান টান লিখো না, শুনতে ভালো লাগে না ওইসব। হ্যাঁ ভেঙে দে গ্লাস।
স্টিলের গ্লাস শুনলে না আমাদের।
তো বন্ধুরা যারা যারা লাইক করোনি লাইক করো, একশো বাষট্টি জন আছো, লাইক করো।
কি তোমার মুখটা, মুখ তো দেখা যাচ্ছে, বেশি মুখ দেখাবো না। চেনো না? না, মাথা ভাঙা চিনি না।
মাথা ভাঙা।
হুম, তো আর পাঁচ মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাব। বেশিক্ষণ লাইভ করতে পারবো না, কেননা সাইনাজ পড়তে বসবে, লাইভ করলে ডিস্টার্ব হয়। ও পড়তে বসেছিল, স্যার এক্ষুনি পড়িয়ে দিয়ে গেল। তোমার মোবাইল নাম্বারটা দাও। আমার মোবাইল নাম্বার নেই, ইউটিউবে মোবাইল নাম্বার দেওয়া যায় না। দেখো বন্ধুরা, সাইনাজ চা খেয়ে নিয়ে কি করছে, ওইগুলো করে খেলবে কি, ওইগুলোই নিয়ে খেলে। দেখো, দেখতে পাচ্ছ? যা তুই উড়ে যা। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, লাইক। তো আর পাঁচটা লাইক করে দাও,
আর পাঁচ মিনিটই থাকবে, পাঁচ মিনিট না কত?
সতেরো হয়ে গেছে। লাইক করো বন্ধুরা, লাইক করো।
তিন মিনিট।
আর যারা যারা লাইভটা শেয়ার করোনি, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর একটা চ্যানেল দেখাচ্ছি, প্রতিদিন একটু একটু দেখাই। এই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের নিউ নিউ ভিডিও দেখবে। এই চ্যানেলটাও এই দেখো, দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এটা নতুন চ্যানেল খুলেছি, এটাও নতুন নতুন ভিডিও আছে, তোমরা দেখতে পাবে।
তো দেখিয়ে দিলাম,
Don't show me. মাংস ঝোল তো আছে, মুড়ি আনেনি,
মুড়ি আনছে, ছোলা আছে,
দাও।
যে যার খেয়ে নিয়ে কে দিবে, চলে যা।
এটা গরম
উঠতে বসবে এত বেলা বলে চা খেয়ে উঠছে বলে আমি খাবো, যে যার গরম করে নে, চলে যা, গ্যাস ধরিয়ে দিবি, ও ফর করে জ্বলে যাবে।
করতে। আমি কি তুলতে পারবো?
হালকা নেই, এতটুকুনি মাংস, দেখ
মাংস
ঝোল একটুখানি, মাংসই একটুখানি। আর একটা সে যেটা কষা মাংস ছিল সেটা ফ্রিজে পুরে দিয়ে এসেছি। তো বন্ধুরা যারা যারা লাইক করোনি লাইক করো, আর বেশিক্ষণ থাকবো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। তো এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যাব, বস লাইভ শেষ কর দে, কুড়ি মিনিট হয়ে। আচ্ছা তুই যা, তুই যা, তুই যা, আমি তুই গরম করে নে, আমি একটু পরেই শেষ করে দেব।
তাহলে তুমি কর।
শুধু তো গ্যাসটা ধরাবি, ধরিয়ে জোরে দিয়ে দিবি, একটু লেড়ে দিবি, হয়ে যাবে। তো তো বন্ধুরা চলো, লাইভটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখাচ্ছে নেক্সট লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে চোখ রাখো। চলো টাটা।